sheikh hasina পদত্যাগ করেননি, তিনি আবার বাংলাদেশে আসবেন। তিনি বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীও আছেন।
sheikh হাসিনার দেশে আনবো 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 আনবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি।
যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
বিষয়টি নিয়ে অনেকের মাঝে কৌতূহলী সৃষ্টি করেছে। যদিও sheikh hasina পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী sheikh hasina আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে, আমি তা গ্রহণ করেছি।
প্রধানমন্ত্রী sheikh hasina আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
তবে এ বিষয়টি নিয়ে বর্তমানে সাধারণ জনগণের মধ্যে ভিন্নমত সৃষ্টি করছে।
sheikh hasina পদত্যাগ করেননি, তিনি আবার বাংলাদেশে আসবেন। তিনি বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীও আছেন।
শেখ হাসিনার দেশে আনবো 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 আনবো।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।